জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজো নিয়ে আমরা সকলেই বেশ উৎসাহিত থাকি। স্কুল কলেজ ছাড়াও যাবতীয় শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি অনেক বাঙালির বাড়িতেও বাগদেবীর আরাধনা করা হয়। বন্ধুরা, এবছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ সালে ও বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সরস্বতী পুজো কবে পড়েছে, সরস্বতী পুজোর শুভ সময়, সরস্বতী পুজোর মাহাত্ম্য এবং কিভাবে সহজ সরল নিয়ম মেনে বাড়িতে সরস্বতী পুজো করবেন এবং সরস্বতী পুজোয় কি কি উপকরণ লাগবে, সমস্ত কিছুই আজ আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর মনে ভক্তি রেখে কমেন্টে জয় মা সরস্বতীর জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে মাতা সরস্বতীর বিশেষ পূজা করা হয়। এই তিথি বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামেও পরিচিত। Pouranik কাহিনী অনুসারে এই বিশেষ তিথিতে সৃষ্টিকর্তার ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। তাই দেবী সরস্বতী আবির্ভূতা কারণে এই বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী পালন করা হয় আর এই দিন দেবী সরস্বতীর পূজা আরাধনা করা হয়। এবছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ ও বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পঞ্জিকা অনুসারে সরস্বতী পূজার দিন পড়েছে তেসরা ফেব্রুয়ারি, বাংলার বিশে মাঘ সোমবার। আর এই পঞ্চমী তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ ইংরাজি দোসরা ফেব্রুয়ারি উনিশে মাঘ রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দ মিনিট থেকে। আর এই পঞ্চমী তিথি থাকবে পরের দিন ইংরাজি তেসরা ফেব্রুয়ারি বাংলার বিশে মাঘ সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবছর সরস্বতী পুজোর শুভ সময় শুরু হবে তেসরা ফেব্রুয়ারি বিশে মাঘ সোমবার সকাল ছটা বাইশ মিনিট থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত। শুভ্রা বাসনা হংসবাহিনী দেবী সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সঙ্গীত ও শিল্পী কলার দেবী। তাই যারা বিদ্যার্থী, শিক্ষার্থী এবং সঙ্গীত ও শিল্পীর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাছে সরস্বতী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে।
তবে এ কথাও ঠিক, আমাদের প্রত্যেকের জীবনে মাতা সরস্বতীর আশীর্বাদ একান্তভাবে কাম্য, কারণ সঠিক জ্ঞান ও বুদ্ধি ছাড়া জীবনে এগিয়ে চলা অসম্ভব। বন্ধুরা, কথাই বলে সরস্বতীর কৃপা ছাড়া লক্ষ্মী লাভ কখনোই হয় না। অর্থাৎ সরলভাবে জীবনযাপন করবার জন্য মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভ করা অত্যন্ত প্রয়োজন। চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর সঙ্গে জড়িয়ে থাকা কিছু নিয়ম বিধির কথা। সরস্বতী পুজোর দিন সকালে ঘুম থেকে উঠবেন এবং কাঁচা হলুদ ও নিম পাতা একসঙ্গে বেটে গায়ে মেখে স্নান করবার রীতি রয়েছে। মনে করা হয় এটা করলে দেহ শুদ্ধিকরণ ঘটে। মা সরস্বতীর প্রিয় হলুদ ও সাদা রং, তাই সরস্বতী পুজোর দিন আপনারা সকলে হলুদ ও সাদা রঙের বস্ত্র পরবেন। মায়ের পূজার ক্ষেত্রে সাদা ও হলুদ রঙের মাহাত্ম্য দেয়া হয়। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করবেন, তারপর উপবাসের সংকল্প নেবেন, তারপর মায়ের পূজায় Pushpanjali দেবেন। মায়ের পূজার ফল গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। সরস্বতী পুজোর দিন অন্ন গ্রহণের ক্ষেত্রে বিশেষ কোনো বিধিনিষেধ নেই। এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। যারা সম্পূর্ণ উপবাস রাখবেন বা উপবাস যারা সম্পূর্ণ রাখতে পারবেন না, তাদের ক্ষেত্রে ফল, মিষ্টি, দই বা ফলের রস, শরবত ইত্যাদি আপনারা খেতে পারেন। সহজ সরল নিয়ম মেনে বাড়িতে সরস্বতী পুজো করবার জন্য যে সমস্ত উপকরণগুলো প্রয়োজন তা হলো সাদা কাপড়, পলাশ ফুল, যে কোনো সাদা ফুল, আম্রপল্লব, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দুব্বা, পাঁচ রকমের ফল, তার মধ্যে অবশ্যই কলা ও নারকেল প্রয়োজন। একটি কলস, সুপারি, পান পাতা, ধূপ, প্রদীপ, একটি খাগের কলম, একটি দোয়াত, এই সমস্ত জিনিসগুলি সরস্বতী পুজোর আগের দিন জোগাড় করে নেবেন। এরপর আপনি বাড়িতে যেখানে পূজা করবেন সেই জায়গা খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে নেবেন। সেখানে একটি জলচৌকি বসাবেন, তার ওপর জলচৌকির ওপর একটি সাদা পরিষ্কার কাপড় পেতে দেবেন। তার ওপরে আপনারা ভালো করে আলপনা দেবেন এবং পূজার জায়গায় খুব ভালো করে আলপনা দেবেন। তারপরে সেই জলচৌকির ওপর মা সরস্বতীর মূর্তি স্থাপন করবেন। তারপর মা সরস্বতীর মূর্তিতে ফুলের মালা ভালো করে সুন্দর করে সুসজ্জিত করে তুলবেন মা সরস্বতীকে। তারপর মা সরস্বতীর পাশে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দেবেন। বই, খাতা, পেন, পেন্সিল বা যে কোনো বাদ্যযন্ত্র মা সরস্বতীর পাশে রাখতে হবে।
তারপর কালি, দোয়াত এগুলি মা সরস্বতীর সামনে রাখতে হবে। এরপর কলস বা ঘট স্থাপন করতে হবে। কলস বা ঘট জলে পরিপূর্ণ করে মা সরস্বতী দেবীর সামনে স্থাপন করবেন। তারপর কলসের মুখে একটি আম্রপল্লব দেবেন, তার ওপর একটি পান পাতা ও সুপারি রাখবেন। তার ওপর ফুল ও দুব্বা রাখতে হবে। ফুল, দুব্বা, বেলপাতা রাখতে হবে। তারপর পূজা আরম্ভ করতে হবে। প্রথমে ফুল আর বেলপাতা দুব্বা নিয়ে ভগবান গণেশজির উদ্দেশ্যে চা তার চরণে ফুল বেলপাতা অর্পণ করবেন। এইভাবেই আপনাদের প্রথমে শুরু করতে হবে, কারণ আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যে কোনো পূজার আগে ভগবান গণেশজির আরাধনা করতে হয়। যদি ভগবান গণেশজির মূর্তি থাকে তাহলে তার চরণে অর্পণ করবেন, আর যদি মূর্তি না থাকে তাহলে মনে মনে স্মরণ করে ভগবান গণেশজির উদ্দেশ্যে ফুল, বেলপাতা, দুব্বা অর্পণ করতে হবে। এরপর একইভাবে একে একে ফুল, বেলপাতা, দুব্বা মা সরস্বতীর চরণে অর্পণ করবেন। এইভাবে পূজা আরম্ভ করতে হবে। এর সাথে সাথে মা সরস্বতী দেবীর আরাধনার মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্রগুলোর নির্দিষ্ট বই রয়েছে, সেখানে পুজোর সমস্ত নিয়ম আপনারা জানতে পারবেন। এরপর ধূপ ও প্রদীপ জেলে ফল, মিষ্টি, নৈবেদ্য অর্পণ করবেন। তারপর অবশেষে Pushpanjali দিতে হবে। আর এই Pushpanjali দেওয়ার সময় অবশ্যই এই মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি আপনারা হয়তো অনেকেই জানেন। আর এই মন্ত্রটি হলো জয় জয় দেবী চরাচর স্বরে কুচজিত শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তিনবার এই Pushpanjali মন্ত্র জপ করতে হবে। পুজো শেষ হওয়ার পরে তবে জল ও খাদ্য গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।